ডিয়ার স্টুডেন্ট, 16ই মে নার্সিং ভর্তি পরীক্ষা। নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের অসম্ভব চিন্তা। কি চিন্তা? ইংরেজি নিয়ে। ইংরেজিতে কি পড়বা কি পড়বা না এসব, এবং ইংরেজিতে 20 নম্বর থাকবে, তাই তো? 20 নম্বরের জন্য অনেক পরিশ্রম করছো, কিন্তু লাভবান কতটুকু হবা সেটা হচ্ছে দেখার বিষয়। তাই সেক্ষেত্রে তোমাদের প্রস্তুতি আরেকটু হেল্পফুল করার জন্য আমি খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলছি। এই টপিকগুলোর বাইরে থেকে কোনো বছরই নার্সিং ভর্তি পরীক্ষা ইংরেজি থেকে আসে না। এই টপিকগুলো যদি খুব ভালো করে পড়তে পারো, অনায়াসে কি তুমি 20 থেকে 17, 18, 19, 20 পর্যন্ত পাওয়ার যোগ্যতা রাখো। এই টপিকগুলোর উপর সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করবা এবং আমি খুব স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা যেন পরীক্ষার আগেও দেখতে পারো, একটু শেয়ার করে রাখো, তোমার জন্যই ভালো হবে। একটু লক্ষ্য করো, নাউন থেকে প্রতি বছরই একটা বা দুইটা প্রশ্ন কি তোমাদের পরীক্ষায় আসেই, তাই সেক্ষেত্রে নাউনকে খুব বেশি গুরুত্ব দিতে হবে। এরপরে দেখো ভার্ব, ভার্ব থেকে প্রতি বছরই একটা প্রশ্ন থাকেই, তাই ভার্বকে আমাদের অবশ্যই মূল্যায়ন দিতে হবে। আর নাম্বার অ্যান্ড জিরান্ড এই দুইটা থেকে যে কোনো একটা প্রশ্ন থাকবে, এটাকেও গুরুত্ব দিতে হবে। পাশাপাশি প্রনাউন, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট, একটা নম্বর 100% থাকবে। তাহলে আমরা দেখো এখানে 2 নম্বর, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, টোটাল কত নাম্বার হচ্ছে? 5 নাম্বার কিন্তু আমরা পেয়ে গেলাম। এই পাঁচটা টপিক, এই চারটা টপিক ক্লিয়ার মানে 5টা নাম্বার কনফার্ম। এরপরে দেখো অ্যাডজেক্টিভ থেকে 1 নাম্বার 100% থাকবে। এরপর হচ্ছে আর্টিকেল, আর্টিকেল থেকে তো অবশ্যই থাকবে। তারপর হচ্ছে টেন্স, টেন্স থেকে এটা কয়েকটা কম্বিনেশন মিলিয়ে, মানে কয়েকটা টপিক মিলিয়ে টেন্সকে অবশ্যই মূল্যায়ন দিতে হবে। এরপর হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন, ট্যাগ কোয়েশ্চেন থেকে অবশ্যই একটা প্রশ্ন থাকবেই থাকবে। আর ট্রান্সলেশন, এটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রতি বছর নার্সিং ভর্তি পরীক্ষায় বাংলা এবং ইংরেজিতে একটা ট্রান্সলেশন থাকবেই থাকবেই, এই বছরও থাকবে, মূল্যায়ন দিতেই হবে। এরপর সিনোনিম অ্যান্টোনিম মিনিমাম 3টা এমসিকিউ থাকবে, সিনোনিম অ্যান্টোনিম থেকে মিনিমাম 3টা প্রশ্ন থাকবে। এরপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, এখান থেকে তো অবশ্যই একটা বা দুইটা প্রশ্ন থাকবে। তারপর স্পেলিং, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, খুব বেশি গুরুত্ব দিবা স্পেলিং এ। হ্যাঁ, আবার স্পেলিং এর সাথে সাথে আরেকটা বিষয় হচ্ছে সেন্টেন্স কারেকশন, এটাতেও একটু গুরুত্ব দিবা। সেন্টেন্স কারেকশন বা স্পেলিং, স্পেলিং থাকলে সেন্টেন্স কারেকশন থাকবে না, সেন্টেন্স কারেকশন থাকলে স্পেলিং থাকবে না। এরপর হচ্ছে ন্যারেশন এবং কি ভয়েস, এর যে কোনো একটা থাকবে। ভয়েস থাকলে ন্যারেশন থাকবে না, ন্যারেশন থাকলে কি ভয়েস থাকবে না। আর সর্বশেষ হচ্ছে প্রিপোজিশন, এখান থেকে মিনিমাম প্রতি বছর 2টা বা 3টা করে থাকে, কোন কোন বছর একটাও থাকে। তবে এবছর আশা করা যাচ্ছে যে অ্যাটলিস্ট 2টা প্রিপোজিশন থেকে থাকবেই। তোমাদেরকে যে আলোচনা করলাম এবং যে টপিকগুলো গুরুত্ব দেওয়ার কথা বলছি, এগুলো যদি খুব ভালোভাবে পড়ে যাও, তোমার আর মানে ইংরেজি নিয়ে অ্যাটলিস্ট চিন্তা করতে হবে না। 17, 18, 19 পর্যন্ত 100% কমন পাবা। এরপরে হচ্ছে এই টপিকগুলো তুমি যদি বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করো, ওইখানেও দেখবা যে ঘুরিয়ে ফিরিয়ে এই টপিকগুলো থেকে এমসিকিউ আসতেছে। সরাসরি এমসিকিউ বলে দেওয়াটা খুব কঠিন। আমি টপিকগুলো বলে দিলাম এই মুহূর্তে, শুধুমাত্র এই টপিকের বাইরে আর কোনো কিছু রিভিশন দিবা না। এগুলো বারবার রিভিশন দাও, যেন এই টপিকগুলো থেকে যদি পরীক্ষায় আসে, যদি আসে মানে হচ্ছে 100% আসবে, অবশ্যই যেন তুমি পারো। আর এটা কনফিউজ দূর করার জন্য অবশ্যই রিভিশন দিতে হবে। আর সবচেয়ে বেশি কথা হলো যে আমি যে টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিয়েছি, এই টপিকগুলোর উপর কি বারবার রিভিশন দাও। যে সকল স্টুডেন্ট ইংরেজিতে খুবই দুর্বল, তাদের তো এই যে 3 মার্ক করে দিয়েছি, বা মিনিমাম 10 নাম্বার যেন অ্যাটলিস্ট রাখতে পারো। তুমি এখান থেকে বেছে নাও 10টা টপিক। টোটাল এখানে 15 থেকে 16টা টপিক উল্লেখ করেছি। এইগুলো থেকে তুমি 10টা টপিক বা যে টপিকগুলো খুব ভালো পারো এগুলোর উপর গুরুত্ব দাও। যেহেতু ইংরেজিতে অনেকেই পারদর্শী হয় না, ইংরেজি অনেক ভালো পারে না অনেকেই, তাই সেক্ষেত্রে তুমি যদি এই বুদ্ধিমানের কাজ হবে এটাই, তুমি এখান থেকে যে টপিকগুলো সবচেয়ে ভালো পারো এই টপিকগুলোর উপর গুরুত্ব দাও। তো অবশ্যই তুমিও নার্সিং ভর্তি পরীক্ষা ভালো করবা। অনেক অনেক শুভকামনা রইলো। আর যে কোনো হেল্প লাগলে কি এবিসি পরিবার তোমাদের পাশে থাকবে, নক দিয়েও তোমাকে সহযোগিতা করা হবে। ধন্যবাদ।